আর আদা সংরক্ষণ করে দেখাবো। আদা খোসাটা একটু ছাড়িয়ে নেবো ততক্ষণে। আদাটার খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে ধোবো আমি। আমার সব আদাগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। 1 কিলো আদা আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এবারে এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। আমি একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই জলটা একটু নোংরা হয়ে গেছে, আমি জলটা আবার পাল্টে নেব। আমার ধোয়া হয়ে গেছে। এবার একটু গায়ের জলটা শুকনো করে নেব। আর আদা বেশিক্ষণ জলে রাখবো না, তাহলে জল টেনে নেবে। এবার গায়ে যে জলটা আছে আমি একটুখানি হাওয়ায় বা রোদে একটু মেলে দেবো, গায়ের জলটা শুকোক। আমি এইখানে দিয়ে দিয়েছি, একটুখানি শুকোক। আমার আদাগুলো শুকনো হয়ে গেছে, এই যে শুকনো হয়ে গেছে একেবারে। এবারে আমি আদাগুলোকে এটা দিয়ে গ্রেট করে নেব, এই সরুটা দিয়ে গ্রেট করে নেব। এই যে আমি গ্রেট করে নিয়েছি, এরকম হয়েছে। একটু চেপে চেপে করবো, তাহলে লম্বা লম্বা সরু সরু পড়বে। এইভাবে আমি সমস্ত আদাটাই গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে আসছি আমি। আমার আদাগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এই যে অনেকক্ষণ সময় ধরে আমি আস্তে আস্তে গ্রেট করে নিয়েছি, এতটা হয়েছে। এবারে আমি এই থালাগুলোতে একটু তেল লাগিয়ে নেব, সর্ষের তেল। তেলটা লাগিয়ে নিয়ে এগুলো ঢেলে দেবো। আমার থালাগুলোতে তেল লাগানো হয়ে গেছে। আমি এবারে এগুলোকে এর মধ্যে নিয়ে নেব। থালার মধ্যে নিয়ে নিয়েছি আমি দুটো থালাতে। এবারে আমি রোদে দিয়ে দেবো। আমি এখানে রোদে দিয়ে দিয়েছি দুটো থালা।
আমার আদাটা দেখো খুব সুন্দর শুকনো হয়ে গেছে, একেবারে মুড়মুড়ে হয়ে গেছে, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। আমার এটা 4-5 দিন রোদে দেওয়া ছিল। এবারে আমি এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব, ব্লেন্ড করে পাউডার বানিয়ে দেবো। আমি আগে এরকম একটু গুঁড়ো করে নিই হাত দিয়ে। চলো এগুলো গুঁড়ো করে নিই। এগুলো গরম থাকতে থাকতেই ব্লেন্ড করতে হবে, নাহলে এতে আবার ময়েশ্চার এসে যাবে, তখন ভালো করে ইয়ে হবে না, পাউডার হবে না। আমি এইগুলো মিক্সির মধ্যে অল্প অল্প দিয়ে দিচ্ছি, দিয়ে বাকিটা আবার কিন্তু আমি এটা রোদে মেলে দিয়ে আসবো, নাহলে ততক্ষণে আবার এটা ইয়ে হয়ে যাবে। এরম দিয়ে দিলাম, এটা কিন্তু আবার আমি রোদে দিয়ে আসছি। এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, খুব সুন্দর পাউডার হয়েছে। তবু আমি একবার চেলে নেব। আমি এটার ওপরে দিয়ে দিচ্ছি। আমি চেলে নিয়েছি। আমার এই ফাইবারগুলো বেরিয়েছে, খুবই অল্প বেরিয়েছে। এই যে এই ফাইবারগুলো বেরিয়েছে, এগুলোকে আমি ফেলে দেবো। এবার বাকিটা আমি এইভাবে করে নেব। বাকিটা আমার রোদে দেয়া আছে, আমি নিয়ে এসে আবার এইভাবে করে নিচ্ছি। বাকিটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইটা আমার আর একবার হবে, এটা আর একবার করবো। এটাকেও আমি আবার রোদে দিয়ে আসবো, নাহলে এত সুন্দর কিন্তু ব্লেন্ড হবে না, গরম গরম ব্লেন্ড করতে হবে। আমার সব আদাটাই চেলে নিয়েছি আমি। আমার এতটা হয়েছে 1 কিলো আদায়। আমার ফাইবার খুব একটা বেরোয়নি, আমার এটা দেশি আদা ছিল, আদাটা খুব ভালো ছিল আর শুকনোটা খুব ভালো হয়েছিল, ওই জন্যে আমার এতটুকু মানে অল্প ফাইবার বেরিয়েছে। খুব সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর, একেবারে দোকানে জিঞ্জার পাউডারের মতো হয়েছে। আর দোকানে আর বেশি দাম দিয়ে কেমিক্যালযুক্ত জিঞ্জার পাউডার কেনার কোনোই দরকার নেই, ঘরেই যদি তৈরি করে নেওয়া যায়। এবারে আমি এগুলো একটা কাঁচের জারের মধ্যে ভরে নেব। আমি এই কাঁচের জারগুলো আগে থেকে শুকনো করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে কাঁচের জারে। আমি এই দুটোতে রাখবো, কারণ আমার অনেকটাই হয়েছে।
দেখেছো কি সুন্দর হয়েছে? এর মধ্যে আর একটুকু ফাইবার নেই। আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি। আমি এইটা দিয়ে চেলেছি, কত ঘন দেখেছো? এটা দিয়ে আমি চেলে নিয়েছি, একেবারে খুব সুন্দর হয়েছে। আমার জারের মধ্যে ভরা হয়ে গেছে, এই যে এতটা হয়েছে, সম্ভবত 500 গ্রাম হয়তো হবে 1 কেজি আদা। এতটা হয়েছে, অনেকটাই হয়েছে আমার। বাস তৈরি হয়ে গেল। দেখলেই তো কত সহজেই জিঞ্জার পাউডার তৈরি করে নেওয়া যায় ঘরেতেই, হোমমেড জিঞ্জার পাউডার তোমরাও তৈরি করে ফেলো। আর এগুলো বাইরে ফ্রিজের বাইরে 1 মাস ভালো থেকে যাবে। মশলা তো বাইরে ভালোই থাকে যে কোনো মশলায়, কিন্তু যদি নর্মাল ফ্রিজে রাখো তবে তুমি যতদিন চাইবে ততদিনই থাকবে। আর এটা ইনস্ট্যান্ট ব্যবহার করা যাবে রান্নায়। আর যদি আদা বাটার টেস্ট পেতে চাও তাহলে একটু সামান্য জল দিয়ে গুলে নিলেই আদা বাটার মতো হয়ে যাবে, একে ফ্রেশ আদা বাটা। খুব সুন্দর হয়েছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।